আজকে চলে গিয়েছিলাম বিয়ে খেতে, একদম লাল টুকটুকে জামাও পরেছি। আর আজকে শুধু আমরাই না, একদম পুরো পরিবার মিলে গিয়েছিলাম বিয়ে খেতে। আমি তো বর বউ দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। মাশাআল্লাহ তারা দুজনে অনেক বেশি সুন্দর। আজকে একদম বউয়ের সাথে আমার জামার কালারও ম্যাচ হয়ে গিয়েছিল, সেও লাল পরেছিল, আমিও লাল পরেছিলাম। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to our new vlog video. অনেক দিন পর আজকে আপনাদের জন্য একটা সুন্দর ভ্লগ নিয়ে আসলাম, বিয়ে বাড়ির ভ্লগ। বেশ কয়েকদিন যাবত যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে যেহেতু বিয়ের দাওয়াত পড়েছে যেতে তো হবেই, তাই আমরা দুজন রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর আজকে কিন্তু আমাদের বিয়ের দাওয়াত ছিল কৃষি গবেষণার ভেতরে। দেখতে দেখতে একদমই চলে আসলাম। আর এখানে খুব সুন্দর করে একটা বিয়ে বাড়ির গেট সাজানো হয়েছে। তো এখন আস্তে আস্তে করে ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকেই তো জামাই মশাইকে দেখতে পেলাম। জামাই ভাইয়া তো সবাইকে দেখে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, যেহেতু সবাই নতুন মানুষ। তবে তাদের দুজনকে কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগতেছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। দোয়া করি তাদের দাম্পত্য জীবন অনেক বেশি সুখের হোক। তো বউয়ের সাথে জামাইয়ের সাথে ওখানে দেখা টেখা করে চলে আসলাম খেতে। অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল, যেহেতু যেতে যেতে আমাদের একটু লেট হয়ে গেছিল, তো চলে গিয়েছিলাম খেতে। খাবারটাও বেশ মজা ছিল। বিয়ে বাড়ির খাবারে একটা আলাদা রকম টেস্ট থাকে, এটা আমার কাছে মনে হয়। আমার কাছে বেশি ভালো লাগে গরুর মাংস। আপনাদের সবার কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান। তারপর খাওয়া দাওয়া শেষ করে যেহেতু আমরা কৃষি গবেষণার ভিতরে আসছিলাম, কৃষি গবেষণার ভিতরের ক্যাম্পাসটা, আউটসাইড সবকিছু দেখতে অনেক বেশি সুন্দর। এই স্কুলে ক্লাস এইটে থাকতে আমাদের জেএসসি এক্সাম হয়েছিল, তো অনেকদিন পর স্কুলে ঢুকে সেই কথাগুলো বারবার মনে পড়তেছিল। যেহেতু স্কুলের ভেতরে সবকিছু অনেক বেশি সুন্দর, তাই আমার জামাইকে সবকিছু সুন্দর করে দেখাচ্ছিলাম। আর এত সুন্দর করে সেজেছি, এত সুন্দর জায়গায় গিয়েছি, ছবি না তুললে কি হয়। আমার জামাইকে যখন আমি পিক তুলে দিতে বলতেছিলাম, সে আমার সাথে এভাবেই মজা নিচ্ছিল। জামাই হবে পার্সোনাল ফটোগ্রাফার, যতগুলো মন চায় ততগুলো ছবি তুলে দেবে, কিন্তু আমার জামাইকে দুইটা তিনটা ছবি তুললেই সে বলে যে অনেক তুলছে, আর তোলা লাগবে না, মানে এইভাবে সে বিরক্ত করে। মাঝে মাঝে আমি চিন্তা করি এই মানুষটা আমার পার্সোনাল ফটোগ্রাফার নাকি আর কিছু। এদিকে আমার হ্যান্ডসাম ভাই, সেও পোজ দিতেছিল ছবি তোলার জন্য, তার ক্যামেরাম্যান হিসেবে আমি নিয়োজিত ছিলাম। মাশাল্লাহ ভাইটা আমার বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেদিনেও ছোট ছিল। আর একটা জিনিস কি সবাই খেয়াল করেছেন, আজকে কিন্তু আমাদের তিনজনের ড্রেসের কালারই একদমই ম্যাচ হয়ে গেছিল। সাডেনলি কিভাবে যে ম্যাচ হয়ে গেল। দেন অনেক অনেক ছবি ভিডিও করার পরে আমার চুলে এখানে রাবারের সাথে গিরা লেগে গেছিল, এটা আমি একদমই খুলতে পারতেছিলাম না, তো জামাইকে দিয়ে খুলাই নিচ্ছিলাম, সে আমার অনেকগুলো চুলও ছিঁড়ে ফেলছে। বিয়ে বাড়ি থেকে সবার সাথে কথা বলে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছিলাম আমার স্কুলটাতে দেখার জন্য। পাশেই ছিল আমার স্কুল। আমি ভিডিও আপলোড করেছি, অবশ্যই সবাই দেখেছেন। তো এখানে আমার স্কুলের সামনে এসে খুবই খারাপ লাগতেছিল, অনেক মেমোরিজ, অনেক কিছু যেটা আসলে বলে বোঝানোর মতো না। আর আমি জানি প্রত্যেকটা মানুষ সবাই তার স্কুল জীবনটাকে অনেক বেশি মিস করে। দিনটা খুব বেশি সুন্দর ছিল আমার কাছে, কারণ বিয়ে খেয়ে নিজের স্কুলটাতে ঘুরলাম, খুব বেশি ভালো ছিল দিনটা। দেখতে দেখতে আজকের ব্লগের একদমই শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সবার কাছে সবকিছু কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।